আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে আপনাদের সবাইকে জানাই ঈদের আগাম শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকের এই মহতী উদ্যোগ গরিব, অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষের মাঝে ভিজিএফ খাদ্য সহায়ক হিসেবে চাল বিতরণ একটি মানবিক প্রচেষ্টা। এই কর্মসূচির মাধ্যমে সরকারের পক্ষ থেকে ঈদের আনন্দ সকল শ্রেণীর মানুষের মাঝে ভাগ করে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। কর্মসূচি বাস্তবায়ন করছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়, Ganna Union পরিষদের সার্বিক তত্ত্বাবধানে। আজকের দিনে 2024-2025 অর্থ বছরের আওতায় গৃহীত ভিজিএফ প্রকল্পের মাধ্যমে প্রত্যেক উপকারীভোগী পরিবারকে চাল বিতরণ করা হচ্ছে, যেন ঈদের দিনে কোনো পরিবার খাদ্য সংকটে না পড়ে। এই মহৎ উদ্যোগে সংশ্লিষ্ট সকল কর্মকর্তা, কর্মচারী, জনপ্রতিনিধি এবং স্বেচ্ছাসেবীর প্রতি কৃতজ্ঞ জানাই। আসুন আমরা সবাই একসাথে ঈদের আনন্দকে ছড়িয়ে দিই সমাজের সর্বস্তরে। মানবিক সহানুভূতি ও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করি। পরিশেষে বলবো, ঈদ হোক সবার জন্য আনন্দে, খাদ্য ও হৃদয়। Ganna Union পরিষদ জনগণের পাশে, মানবতার পাশে।